হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই যে আপনারা দেখছেন সমুদ্র সৈকত।
চলো সাগরে যেয়ে ডুব দেই।
আমরা যাচ্ছি প্রাইভেট কারে, খোলা ছাউনি বাদে কার। এই দেখুন গাইস।
কুয়াকাটাতে এসে বেশ কয়েকটা ভোগীযোগী স্পট আছে, এই স্পটগুলোতে আপনাকে এই গাড়িতে করে যেতে হবে দেখতে। আপনি সাগর পাড়ে যাওয়ার সময় এই ভ্যানওয়ালা মামারা আপনাকে ধরবে, অনেকগুলো স্পট দেখাবে যে এখানে নিয়ে যাব ওখানে নিয়ে যাব, সবগুলাই কিন্তু ভোগীযোগী। আর আসল ভোগীযোগী কিন্তু ক্যামেরাম্যান। ক্যামেরায় ছবি উঠবেন তো নিশ্চিত বাস খাবেন। আর গাইজ শখ করে এই বাইক বোর্ডে চড়লাম, চড়ে মাঝখানে যেয়ে মাল অফ হয়ে গেছে, কেমনটা লাগে বলেন? ডুবে গেলে আর জীবনেও চড়তাম না এই বোর্ডে। তো যাই হোক, আল্লাহর রহমতে চলে আসলাম আমরা কিনারায়। এই যে এটা হচ্ছে লেবু বন, এখানে সবাই ঝিনুক কুড়াতে আসে, অনেক সুন্দর সুন্দর ঝিনুক। আর এই ঝিনুকগুলো যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তারপরে চলে আসি আমরা রাখাইন পল্লী, রাখাইন মার্কেটে। তো এখানে রাখাইনরা দোকানদারি করে সবাই, রাখাইন মেয়েরাও কিন্তু এখানে দোকানদারি করে। তো এখানে আচার, মেয়েদের কসমেটিক্স এবং চাদর, থ্রি পিস এগুলো পাওয়া যায় এখানে। এখন আমরা লেবু বনে চলে এসেছি, এখান থেকে আমরা কাঁকড়া খাবো।
সেই মামা, সেই মামা।
সাগর পাড়ে একটু ঘোরাফেরা করে আমরা চলে যাই আমার বাবার জন্য মাছ কিনতে। মাছের আড়তে চলে আসি আমরা কুয়াকাটা, এখানে পাইকারি মাছ বিক্রি হয়। তো এখান থেকে আমরা কিছু চিংড়ি, কিছু লটকা মাছ কিনে, এই যে এই মাছগুলো এখন আসলো, আর আমরা এই মাছগুলো সবই নিয়ে নেই। তো চাচাকে বললাম চাচা প্যাকেট করে দেন। চাচা বললো একটা বক্স নিয়ে আসো, বক্সে তোমাদেরকে প্যাকেট করে দিই আমি সুন্দর করে। তো আমরা চলে যাই বক্সের কারখানায় বক্স নিতে। তো এখানে আমাদের বক্স র্যাপিং হচ্ছে।